আইনাইন ওয়ালিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে দুইটা চোখ দিয়েছেন, দিয়েছেন না? কথা বলে না। এই জন্য আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিয়েছেন তার নিদর্শন দেখানোর জন্য, ঠিক না? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে জিহ্বা দিয়েছেন, দিয়েছেন না? এমন একটা জিহ্বা দিয়েছেন, আপনি হাজার প্রকারের আইটেম খাবেন, হাজার প্রকারের স্বাদ একটা জিহ্বা আপনাকে বুঝাইবে, ঠিক না? পৃথিবীতে এমন কোন মেশিন আবিষ্কার হয় নাই যে এই মেশিন থেকে পৃথিবীর সব কিছু তৈরি করতে পারবে, হয়েছে? হয় নাই। সিমেন্টের ফ্যাক্টরি থেকে লবণ হবে? লবণের ফ্যাক্টরি কি সিমেন্ট তৈরি হবে? আবার লবণের ফ্যাক্টরি থেকে চিনি তৈরি হবে? যেটা মেশিন যেইখানে যেইটা কাজ করে ওইটাই পাওয়া যাবে, ঠিক না? খেজুর গাছ যদি যখন কাটা হয় তখন খেজুর রস পাওয়া যায়, ঠিক না? কাঁঠাল গাছ কাটলে ওর থেকে রসের আশা করা যায় না, কষ পাওয়া যায়, ঠিক না? এই জন্য যেইখানে যেইটা দরকার সেইখানে সেইটা ব্যবহার করতে হবে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা দ্বারা আমরা যত প্রকার খাবার খাবো, টক খাবো, ঝাল খাবো, তিতা খাবো, মিষ্টি খাবো, যেটাই খাবো সেইটাই আমাদের অনুভব হবে, ঠিক না? কেউ মিঠা খাইয়া তিতা পাইছেন? কেউ মধু খাইয়া কি টক পাইছেন? এখন পাওয়া যাইতে পারে যদি 2 নাম্বার মধু হয়, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিয়েছেন কি, অলিসানা ওয়াশাফাতাইন। কত সুন্দর একটা আল্লাহ তাআলা জিহ্বা দিয়েছেন, ঠোঁট দিয়েছেন কথা বলার জন্য। আপনি ঠোঁট দুটো হা করে কথা বলতে পারবেন? এই জন্য ঠোঁট মিলাইতে হবে কথা বলতে হলে, ঠিক না? মা বলতে হলে কি করতে হবে? ঠোঁট মিলাইতে হবে। বাবা বলতে হলে ঠোঁট মিলাইতে হবে, ঠিক না? আর কান্না করতে ওয়া ওয়া করতে কানতে কানতে ঠোঁট মিলান লাগে না গে? বাচ্চা যখন কান্না করে মুখ বন্ধ করে কান্দে, হা করে কান্নে। তাহলে এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর নিয়ামত দিয়েছে ভাই, এই নিয়ামতটা একটু কাজে লাগান যায় না? মাঝে মাঝে আল্লাহু আকবার বলা যাবে? ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা আপনাকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, দুইটা পথ দিয়ে দিয়েছেন, একটা সিরাতাল মুস্তাকিমের পথ, একটা বাতিলের পথ। আপনি কোন পথে যাবেন সেটা আপনার চিন্তা ভাবনা করা দরকার, ঠিক না? কথা বলে না। এই জন্য আপনাকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, দুনিয়ায় দিয়েছেন না? বান্দা, তোমার ইচ্ছা হলে তুমি মসজিদে এসে নামাজ পড়ো, ইচ্ছা না হয় তুমি ইচ্ছা মতন ঘুরো ফোরো, আমি কিন্তু রব তোমাকে ধরবো এক সময়, যেই সময় তোমাদের কোনো ক্ষমতা থাকবে না, ঠিক না? আবার কিছু কুলাঙ্গার আছে ইসলামের বিরুদ্ধে শত্রু, যারা নামাজ পড়তে হইলে বাধা দেয়, ইসলামিক কাজ করতে হইলে বাধা দেয়, কোনো মাহফিল হইলে বাধা দেয়, এমন অতিবাহিত হয়ে গেছে না? হয়ে গেছে না? আল্লাহ তাআলা ছেড়ে দেন না, ছাড় দেন। যখন ধরেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন ধরেন পাকড়াও করেন, কঠিনভাবে পাকড়াও করেন। নমরুদকে ধরেছিলেন ল্যাংড়া মাসা দিয়ে, ফেরাউনকে চুবাইয়া মারছিলেন ইঁদুরের মতন, আবু জেহেলকে দুইটা বালক খেজুরের ডগা দিয়ে পিটাইয়া সাপের মতন হোতাইয়া রাখছিলেন, রাখছিলেন না? ইসলাম বিদ্বেষী যারা আছে টুডে ওয়ার টুমোরো একটাও বাংলাদেশে থাকবে না, বিশ্বে থাকবে না, ঠিক না? এই জন্য কথা বলতে সাহস দিতে হবে আমাদেরকে, ঠিক না ভাই? আমরা ছোটবেলায় দেখেছি না ভাই, গরু যখন ধান ক্ষেত থেকে নিয়ে যাওয়া হয়, গরুর মুখে একটা মাস্ক পরায়, ওটা হচ্ছে ঠুসি বলা হয়, আমাকে বরিশালের ভাষা বলা হয় ঠুসি, ঠিক আছে না? তুমি বেটা সারাদিন ঘুরবা, তুমি খাওয়ার ক্ষমতা নাই, দেখতে পারবা, খাইতে পারবা না, ঠিক না? ইমাম, মাদ্রাসার শিক্ষক, মাঠে ময়দানে যারা আলোচনা করে, আপনারা যদি এখন পাশে বসে বলেন যদি বেটা কথা বলবি, সংশোধন করে কথা বলিস, কোনো রাজনীতি কথা না হয়। ভাই, কোরআনটা রাজনীতির বিষয় আছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন না? তিনি রাষ্ট্র পরিচালনা করেন নাই? সাহাবায়ে আজমাই করেন নাই? তাহলে বেটা তুমি ইহুদি খ্রিস্টানের দালাল হয়ে তুমি যদি পাশে বসে বলো হুজুর সংশোধনভাবে কথা বলিয়েন, উল্টাপাল্টা কথা বলিয়েন না, তাহলে আমি মনে করব বেটা তুমি ইমামের স্থানে বসাইয়া, বক্তার বক্তৃতার চেহারে বসাইয়া, মাদ্রাসার মুহাদ্দিসদেরকে বসাইয়া তুমি তাদের মুখে মাস্ক লাগাইয়া তারপরে বলতেছো আপনি প্রচলন করেন, সম্ভব? কথা বলে না। এখন যদি আপনারা যদি বলেন একজন ইমাম, ওর কি সাহস আছে? আমার বাড়ি কি এখানে? কথা বলেন, আমার বাড়ি কোথায়? সবাই জানেন? বরিশাল। বরিশাল।